আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বর্তমানে এমন কিছু উগ্রপন্থী দর্শনধারী লেবাসধারী ব্যক্তিবর্গ ইসলামের নামে এমন এমন কটূক্তি, এমন এমন বিষাক্ত উক্তি, এমন এমন অসামাজিক উক্তি করে যাচ্ছে যেন তাদের আচরণে মনে হয় তারা নিজেরাই দিন ইসলাম, মনে হয় যেন তাদের কাছে অন্য পন্থায় কি নাকি নাজিল হয়েছে, তাই তারা তাদের মনোভাব দিয়ে গোটা জাতির চলমান ইমান, আকিদা, ইবাদত, বন্দেগি, নিয়ম, নীতি, পদ্ধতিকে সম্পূর্ণ ধূলিসাৎ করে ইমানের বড় শত্রুতাবশত তারা বিভিন্ন অশালীন বাক্য ব্যবহার করে মুসলিম সমাজ ইমানদারদের হৃদয় অন্তরে একের পর এক আঘাত দিয়ে যাচ্ছে। তাই সাবধান প্রিয় মোমেন মুসলমান, কোনো অশালীন বক্তব্য, অশালীন বক্তার উক্তি শুনে নিজের ইমান, আকিদা, আদর্শ হারাবেন না। ইস্তেকামাত থাকুন সঠিকের উপরে। আল্লাহ যেন আমাদের সকলকে ওই সমস্ত বিভ্রান্তি ফাতনা সৃষ্টিকারী আলেম ওলামা নামের যে সমস্ত ব্যক্তিরা তাদের থেকে যেন নিরাপদ এবং সতর্ক থাকার সৌভাগ্য দান করেন। আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।